ভুনা মাংস, এই লাল ভুনা মাংসটা যে এখানে দিবে উনি,
মানিক ভাই লেন বিল লেন চারশো দশ আর দুটো পার্সেন্ট নাই তো শেষ।
এ কথা বলেন। যাও যাও।
জালটা জ্বলু।
কজন আছেন ভাইয়া?
এই হচ্ছে মশলা না?
হ্যাঁ
এটাই হচ্ছে কালাভুনার স্পেশাল মশলা। এটা আপনার নিজেরা বানান?
হ্যাঁ, স্পেশাল মশলা নিজেই বানাই।
কয় আইটেমের মশলা দিয়ে বানান এটা?
এখানে বেশ মেলা রকম আছে।
মানে অনেক ধরনের মশলা মিক্স করে পরে হচ্ছে এটা বানান, তাই না?
হ্যাঁ মেলা।
Welcome to my another video. Yes, আমি আছি এখন রাজশাহীতে, রাজশাহী সিটি হাটে আছি। তো সিটি হাটে আসছি হানিফ ভাই মানিক ভাইয়ের কালাভুনা খাওয়ার জন্য, এটা খুবই বিখ্যাত। তো চলেন আমি ভিতরের দিকে যাই। এখানে দেখেন অনেক মানুষ ওয়েট করতেছে খাওয়ার জন্য, দুপুর টাইম। আমি আসছি মঙ্গলবার, বেসিক্যালি হচ্ছে মঙ্গলবারে ওনাদের হাট না, যার কারণে ভিড় কম থাকে। এখানে রান্না হচ্ছে, এখানে উনি উনি হচ্ছে এখানে বেড়ে বেড়ে দিচ্ছে।
আজকে তো হাট না খুব বড় ভাই, কালকে হলো আপনার হাট।
এইটা কি ভাই?
ভাইয়া এটা কালা ভুনা।
কালাভুনা। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হলো মানিক,
মানিক ভাই। আপনি হচ্ছে মানিক আর হানিফ বড় ভাই।
হানিফ আমার বড় ভাই।
আচ্ছা, দুইজনে মিলেই করেন নাকি?
আমরা দুইজনে মিলে সব হাটে করি, খালি এখানে আমি আলাদা বসি।
আচ্ছা, এখানে আপনি আলাদা করেন আর সব হাটে দুই দুইজনে মিলে করেন।
দুই ভাই এক এক জায়গাতে বসি।
আচ্ছা, নাম তো হানিফ মানিক দেওয়া।
জি ভাইয়া।
আচ্ছা, এখানে কালাভুনা কত করে রাখেন আপনারা?
Kala Bhuna একশো সত্তর টাকা।
আপনার বাকি দুটো একটু খালি করে দেবেন। হ্যাঁ
একশো সত্তর টাকা। কয় পিস দেন একটু যদি দেখান আমাদের।
প্রথম আমরা চার পিস দিই, পরে এক পিস, গাড়ি সহ পাঁচ পিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের পিসের সাইজগুলো দেখেন মামা, তাহলে বুঝতে পারবেন যে আসলে অন্য জায়গাতেও খাইছেন।
দুই পিস। আচ্ছা,
এই প্রথম আমরা চার পিস দিই, পরে কেউ নিলে এক পিস গ্যাটির সহ পাঁচ পিস,
হ্যাঁ, পাঁচ পিস। এই পাঁচ পিসের দাম কত আসতেছে?
একশো সত্তর।
একশো সত্তর টাকা। এটা কি আপনারা তৈরি করে রাখেন নাকি লাল থেকে কালা করেন আর কি?
প্রথম আমরা এক কড়াই গোশ আগে রান্না করে নিই লাল ভুনা করে।
আচ্ছা, একটু দেখাই ভিউয়ার্স আপনাদের।
এই যে এক কড়াই রাঁধছে, এটা হলো লাল ভুনা।
এটা কি লাল ভুনা করা আছে?
জি মামা।
আচ্ছা, এইটা পরে যখন কাস্টমার চাবে তখন ওদিকে দিবেন।
এটা নামা রেখে আবার বানাবো Kala Bhuna. এটা কাজা আবার বানাবো।
আচ্ছা, এটা নামায় রেখে আবার বানাবেন, মানে লাল ভুনা থেকে কালা ভুনা হয়ে যাবে।
হ্যাঁ,
এটার ভিতরে কি আছে?
এটা সালাদ মামা,
সালাদ আছে, একটু দেখাই আপনার।
সালাদ, লেবু, শসা, এগুলা সব ফ্রি মামা।
আচ্ছা, এটা এটার সাথে ফ্রি নাকি? প্রতিদিন কত কেজি যায় আপনাদের গরু মাংস?
হাটের দিন মামা একশো কেজি তিন মন।
হাটের দিন একশো কেজি তিন মনের মতো যায়।
জি মামা।
আচ্ছা, আর নর্মালি?
নর্মালি অনাহাটের দিন বিশ কেজি তিরিশ কেজি কেজি যাচ্ছে। আমরা রেগুলার রাজশাহীতে এক এক দিন এক এক জায়গায় বসি, যেরকম শনিবার আর মঙ্গলবার এটা অনাহাটের দিন এখানে বসি সিটি হাটে, আর হাটের দিন আছে রবিবার বুধবার, আর নহাটাতে বসি আপনার হলো সোমবার বৃহস্পতিবার, আর নওগাঁ জেলায় একদিন বসি হলো শুক্রবার।
হ্যাঁ,
রাজশাহীতে ছয় দিন পাবেন।
সকাল আটটা থেকে পাঁচটা ছয়টা পর্যন্ত। পঁয়ত্রিশ চল্লিশ বছর এটা আমার বাবার ব্যবসা। না, প্রথমে আমার বাপের আপনার ওই বড় বড় চাপের মাংস বেচত, কলিজা যেরকম এরকম বড় বড় পাওয়া যায় না, ওরকম চাপের গোছ আমার বড় ভাই আমার আব্বা এগুলো বেচত।
হুম হুম তারপর
তারপর থেকে ভাই শিখেছে, তারপর আমি শিখছি, এভাবে এখন আমরা ব্যবসা করে খাচ্ছি। এখন কালা ভোনাই চলছে মামা বেশি, আর গরুর হাট আমাদের লাল ভোনায়
লাল। আর গরু কি নিজেরা কিনে নেন?
না মামা, আমরা কষাই থেকে নিই মামা।
কসাই থেকে ফ্রেশ মাংস নেন রেগুলার?
জি জি, রেগুলার প্রতিদিন টাটকা মাংস।
এদিক করে কথা বলেন, কাজও করেন।
হ্যাঁ
প্রত্যেক দিন এটা কি প্রত্যেকদিন শেষ হয়ে যায়?
হ্যাঁ মামা, প্রতিদিনের মাল আমাদের প্রতিদিন শেষ হয়ে যায়। আমাদের কাস্টমার এই এই ঢাকা থেকে আসছে, ভাইরা চিটাগাং থেকে আসছে, এগুলো ভাই আমাদের শহরের
ঠিক আছে, এক বাটি গোশ দেন,
বিভিন্ন জায়গা থেকে?
এক বিভিন্ন জায়গা থেকে আমাদের এই স্টুডেন্টও স্টুডেন্ট আসছিল ভার্সিটি থেকে।
এক বাটি গোশ দেন
আচ্ছা, ডেলি কত টাকার বিক্রি হয় Kala Bhuna?
মানিক ভাই, এক বাটি গোশ দেন।
মামা হাটের দিন তো প্রায় এক লাখ টাকার উপরে বেচা কেনা হয়।
বেচা কিনে হয় এক লাখ টাকার উপরে,
যারা গোশ কেটে দাও তো ভাই।
জি, হাটের দিন বাইরের কাস্টমার যেরকম, হাটের কাস্টমারও সেরকম, ভরপুর কাস্টমার।
মানে হাটের দিন কাস্টমার বেশি থাকে, ভরপুর পুরা
আপনি আমার দোকানে এসে বসে সিট পাবেন না, নিম্ন দশ মিনিট দাঁড়ায় থাকতে হবে আপনাকে।
হাটের দিন।
জি, এ পানি দাও ভাই, চলো।
এই সিটি হাটে কোন দিন কোন দিন বসেন?
সিটি হাটে হলো শনিবার মঙ্গলবার, এটা হলো অনাহাটের দিন।
হ্যাঁ,
আর হাটের দিন রবিবার বুধবার, এটা সবাই জানে, হাটের দিন রবিবার বুধবার।
আচ্ছা, তার মানে চার দিন বসেন এখানে।
এখানে চার দিন।
বেশ, আপনাদের দেখাই কালাভুনাটা কিভাবে করে। এই যে লাল ভুনা মাংস, তাই না? এখানে হচ্ছে লাল ভুনা মাংস। এই লাল ভুনা মাংসটা যে এখানে দিবে উনি,
ওই মানিক ভাই লেন, বিলটা নেন। চারশো দশ আর দুটো পার্সেল।
চারশো দশ আর হলো তিনশো চল্লিশ, পাঁচ তিন আট, আটশো পঞ্চাশ টাকা।
মানে লাল ভুনা প্রথমে করা থাকে। আপনার সে কি শুধু গরুর গরুরই না?
গরু খাসি মুরগি হাটের দিন করি,
আচ্ছা, গরু খাসিও করেন, হাটের দিন করেন? এমনি তো গরু।
এমনি গরু মামা, গরুটাই বেশি চলে
কলিজা যে নাই ভাই, শেষ
ভাইয়া। কলিজা যায় হবে না ভাইয়া, কলিজা শেষ। দাদু নাই যে দাদা, আমার কড়াইতে যদি না থাকে তাহলে আপনাকে দিব কোনখান ভাইয়া?
নাই তো, শেষ।
এ কথা বলেন, একটু তেল দিয়ে দাও। দেখো ওখানে বাস। কজন আছেন ভাইয়া?
এই হচ্ছে মশলা না?
হ্যাঁ
এটাই হচ্ছে কালাভুনার স্পেশাল মশলা। এটা আপনার নিজেরা বানান?
হ্যাঁ, স্পেশাল মশলা নিজেই বানাই।
কয় আইটেমের মশলা দিয়ে বানান এটা?
এখানে বেশ মেলা রকম আছে।
মানে অনেক ধরনের মশলা মিক্স করে পরে হচ্ছে এটা বানান, তাই না?
হ্যাঁ মেলা।
পরে এরকম কতক্ষণ রাখতে হবে? মানে জাল জ্বালাইতে হবে পনেরো মিনিট, যতক্ষণ পর্যন্ত কালো হবে না ততক্ষণ পর্যন্ত এমনি জ্বালাইতে হবে না?
যতক্ষণ না কালো হবে মামা ততক্ষণ তো জ্বালাইতে হবে।
এটা কি হয়ে গেছে না কালো?
চোখে
এই যে উনি এখন ভাত দিচ্ছে, এই হচ্ছে ভাতের পরিমাণ।
তাহলে
এটার দাম কত ভাতের?
এটা হলে এক প্লেট ভাত বিশ টাকা।
এক প্লেট ভাত বিশ টাকা। এই হচ্ছে Kala Bhuna দিচ্ছে।
কয় পিস দিবেন টোটাল?
প্রথম চার পিস,
প্রথমে চার পিস। আচ্ছা, তারপর একটু চাইলে কি আবার একটু দেন,
হ্যাঁ গ্যাটিস পরে চাইলে এক পিস দিই।
গেটিস দেন এক পিস। বেশ, এই হচ্ছে ভাতের পরিমাণ বিশ টাকার, আর এই হচ্ছে একশো সত্তর টাকার Kala Bhuna. আর এই হচ্ছে উনি শসা দিছে, আর তারপর হচ্ছে কাঁচামরিচ আছে, তারপরে হচ্ছে পেঁয়াজ আছে, তারপর হচ্ছে লেবু আছে। তো এই হচ্ছে প্রথমে ওনারা দিবে, তারপরে আপনারা যদি চান সেক্ষেত্রে এখানে এক পিস, আমরা ঢাকাতে থোড়া বলি আর ওনারা বলে গ্যাটিস আর কি, গ্যাটিস দিবে এক পিস নেক্সট টাইম চাইলে। অনেক গরম,
না বড় ভাই, আমারও পেট আছে বড় ভাই।
এই ঝোলটা দিয়ে আমি একটু প্রথমে খেয়ে দেখি কেমন টেস্ট খেতে। হুম, ঝোলটা Kala Bhuna সাধারণত পোড়া পোড়া ভাব আসে, ঝোলটা যে জাল দিছে এবং আলাদা একটা মশলা, মানে খুবই স্পেশাল একটা মশলা ওনারা মিক্স করছে, সেটা খেয়ে বোঝা যাচ্ছে এবং টেস্টটা একদম ফাটাফাটি। আমি একটু আস্ত মাংসটা ট্রাই করে দেখবো। এই হচ্ছে মাংস, মাংসটা একটু ট্রাই করে দেখি।
হ্যাঁ মামা এরপরে।
হুম, মাংসটা আপনারা যদি একেবারে মনে করেন সফট, সেটা আসলে ঠিক হবে না, কারণ কালাভুনার মাংস সাধারণত হান্ড্রেড পার্সেন্ট সফট হয় না। তবে মাংসটা তুলনামূলকভাবে যথেষ্ট নরম এবং খেতে দারুণ স্বাদ। তো মাংস নিলাম, খেতে দারুণ স্বাদ। মানে হানিফ মানিক ভাইয়ের এই দোকানটা ফেমাস হওয়ার কারণ আছে, মানে আসলেই হচ্ছে আপনারা যদি একবার খান এই Kala Bhuna হানিফ মানিক ভাইয়ের, সেই ক্ষেত্রে আপনার দ্বিতীয়বার মাস আসতে হবে। আপনার দোকানের অ্যাড্রেসটা কি হবে?
Rajshahi City Haat main road থেকে হাটের ভিতরে আসতে হবে আপনাকে। ভিতরে এসে চার রাস্তার মোড়ে একটা বটের গাছ আছে, এই বটের গাছ আমার দোকান।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওতে ভালো লেগেছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন। আর যদি অলরেডি করে থাকেন, thank you so much. আল্লাহ হাফেজ।